যদি পরিবর্তনের কথা বলি, আগে যেমন ছিল এলাকায়, যেমন এই মাঠটাই উদাহরণ হিসেবে ধরি, মাঠের পরিবেশ খুবই খারাপ ছিল। লাইক সন্ধ্যার পরে অন্ধকার থাকতো, কোনো লাইট ছিল না, যে কারণে অনেক অনেকে নেশা করতো, কারণ যেহেতু সভ্য সমাজের অনেকে আসতে চাইতো না এখানে, তো এখানে সেখানে বসে নেশা করতো, তো এটা খুব খারাপ পরিবেশ ছিল। এখন আপনি দেখতে পারেন যে অনেক মহিলারা, মা বোনেরা এখানে বসতে পারছে, কারণ পরিবেশটা অনেক সুন্দর। আমাদের কাউন্সিলর ওনার অনেক ভূমিকা আছেন, উনি এলাকার দেখভাল ভালো মতো করছেন। লাইক এই মাঠে যে স্ট্র টাফ, এটাও ওনার অবদানে এখানে আসছে, ছেলেপেলেরা আবার খেলায় ফিরে আসছে। তো আমরা জানি খেলাধুলার সাথে যারা থাকে তারা নেশা থেকে দূরে থাকে। তো এইটা আমাদের যে কলোনি যেগুলো ছিল, বিল্ডিংগুলো অনেক পুরাতন, মেবি পাকিস্তান আমলের ছিল, তো খুবই জরাজীর্ণ ছিল। এখন অনেক হাইরেজ বিল্ডিং, I think বিশতলা, তো প্রায় বিশ বাইশটা বিল্ডিং হয়েছে এবং পরিবেশটা অনেক সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন কি সঠিক হচ্ছে এবং আপনার কি মনে হচ্ছে যে উন্নয়নের কাজ হয়েছে?
পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে যদি বলি, হ্যাঁ উন্নয়ন হয়েছে, কিন্তু আরও একটু উন্নয়ন আশা করি। তবে তারপরেও আমি বলবো যতটুকু হয়েছে, আমাদের যে কাউন্সিলর ছাব্বিশ নম্বর ওয়ার্ডের হাসিবুর রহমান মানিক, ওনাকে অনেক ধন্যবাদ দিব, ওনার অবদান অনেক আছে, উনি আমাদের জন্য অনেক করেছেন এবং আশা করব উনি আরও করবেন।
ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, উনি আপনাদেরকে খেলাধুলার ব্যাপারে কি কেমন উৎসাহ দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই, উনি আমাদের জন্য এত সুন্দর একটি মাঠ করেছেন। তো মাঠের সবচেয়ে সুন্দর বিষয় হয়েছে যে দুইটা মাঠ করা হয়েছে, যে একটা মাঠ ক্রিকেট খেলার জন্য, একটা মাঠ ফুটবল খেলার জন্য। তো আমি আরও বেশি হাসিবুর রহমান মানিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে যে আগে আমরা এই মাঠে মাটিতে খেলতাম, মাটিতে খেললে আমাদের শরীর মানে অনেক নোংরা হয়ে যেত, কিন্তু এখন আমাদের এত সুন্দর মাঠ করে দেওয়ার কারণে আমরা এই মাঠে খেলতে পারতেছি।
এই আপনার দৃষ্টিতে হাসিবুর রহমান মানিক কেমন মনে হচ্ছে খেলাধুলার দিক দিয়ে, উন্নয়নের দিক দিয়ে? আপনারা কি তাকে সুখে দুঃখে কাছে পাচ্ছেন নাকি তিনি এড়িয়ে যাচ্ছে?
আমার কাছে মনে হয়েছে মানিক ভাই খুবই খেলাপ্রিয় একজন মানুষ। আমাদের এই খেলার জন্য আজকে এই মাঠের যে অবদান অনেকটাই মানিক ভাইয়ের জন্য। মানিক ভাইয়ের জন্য আজকে আমরা এই মাঠটা পেয়েছি, যার কারণে এখন অনেক খেলাতে বলেন, টুর্নামেন্ট বলেন, প্রায় মানিক ভাই আইসা আমাদেরকে এরকম অনুপ্রেরণা দেয়।
আপনারা কি সুখে দুঃখে কাছে পান আপনাদের কাউন্সিলর মানিক সাহেবকে, নাকি মানিক সাহেব এড়িয়ে যাচ্ছে?
না, আমরা যখনই যে কোনো কাজে, সামাজিক কাজ হোক, রাজনৈতিক কাজ হোক, আমাদের জন্য সবসময় দৌড় আসে। কেউ মারা গেলে সবার আগেই আমাদের কাউন্সিলর আসে। আপনি যে রাস্তার কথা বললেন, রাস্তা কিন্তু এখানে আমাদের আজ এই যে স্কুলের সামনে একটা লাশ ঢুকতে পারতো না, মানিক ভাই ওই যে ইয়ের সাথে আলোচনা করে আপনাদের যাতে একটা লাশ ঢুকতে পারে লাশের ব্যবস্থা করে দিছে। রাস্তাটা বড় করে ফেলাইছে, স্কুলের জায়গাটা ছোটো করে ফেলাইছে। আর আমরা যে কোনো কাজে, খেলাধুলা করেন, যে কোনো কাজে আমরা মানিক ভাইকে সবসময় পাই, আর ইনশাল্লাহ সামনেও পাবো ইনশাল্লাহ। আমরা আমরা তো মানিক ভাইকে আজকে চিনি না, মানিক ভাই কাউন্সিলর হওয়ার আরও পাঁচ ছ বছর আগে মানিক ভাইকে আমরা চিনি, সবসময় আমাদের পাশে ছিল। যেভাবে মানিক ভাইকে আমরা চাচ্ছি আমরা নিজের মতো বানায় নিছে আমাদের কাউন্সিলরকে, ওভারঅল এরকম একজন অলরাউন্ডার বলতে পারেন আমাদের কাউন্সিলর।
মানিক সাহেব পাশ করার পর ইনশাল্লাহ এখানে অনেক পরিবর্তন হয়েছে, অনেক সৌন্দর্য হয়েছে। মানিক সাহেবের অনেক অবদান আছে এই মাঠের মধ্যে, আমাদের এলাকা ময়মুরব্বীদেরও অবদান আছে। এখন এই পার্কের মধ্যে চারিদিকে তাকালেই মনে হয় যায় যে সবুজ ঘাসে ভরা, আর আগে এই জিনিস ছিল না। তো যে গাছগুলো আমাদের মুরব্বীরা লাগাই গেছিলো সেগুলো নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে গাছ লাগানো হচ্ছে। তা আমি অবশ্য দোয়া করি মানিক সাহেবকে যে তাকে আল্লাহ পাক আরও দীর্ঘজীবী করুক। আবার যদি সে নির্বাচনে খাড়ায় অবশ্যই ইনশাআল্লাহ এলাকাবাসী তাকে সাপোর্ট করবে।